আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে আপনি কথা বলার সুযোগ করে দিলেন। তো সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন? যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান, সুন্দর একটি নাম আপনার, চমৎকার একটি নাম আপনার ভাইজান। তবে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে আমি একটি কথা বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। এটা কিন্তু ভাইজান সত্যি আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং একজন সাহসী মানুষ, সেক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে একটি নির্বাচন হয়ে গেল, তো এই নির্বাচন হয়ে যাবার কিন্তু বাংলাদেশের মানুষের একটি ধারণা ছিল যে জামাত এবং বিএনপি প্রচুর পরিমাণ হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু আসলে আমরা এই নির্বাচন শেষে অতটা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পারলাম না। এইদিকে আবার জামাত থেকে কমপ্লেন করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে যে নির্বাচনে হস্তক্ষেপ করা হয়েছে, এই নির্বাচনে কারচুপি করা হয়েছে। আসলে জানতে চাই সব মিলে জানি কেমন এলোমেলো, একটু আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খাস বেশি একটা ভালো মনে হচ্ছে না।
বেশি একটা ভালো মনে হচ্ছে না। তার মানে জামাত যে কমপ্লেনটি করেছে যে নির্বাচনে হস্তক্ষেপ করা হয়েছে, নির্বাচনে কারচুপি করা হয়েছে, এরকমটা আপনিও বুঝতে পারতেছেন যে এরকমটা হতে পারে।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আপনি যে সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।